Good morning friends, welcome back to my channel. বাপের বাড়ি থেকে একটা নতুন সকালে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। ঘুম থেকে উঠে ওপরে আসতেই চোখে পড়লো নতুন বর বউ এসেছে আমাদের গোপাল মন্দিরে প্রণাম করতে। তো প্রথমেই বলে দিই, এই গ্রাম এবং এই গ্রামের পার্শ্ববর্তী যত সব গ্রাম আছে, তো অনেক গ্রাম থেকেই কিন্তু বাড়িতে বউ নিয়ে যাওয়ার আগে আমাদের এখানে মানে আমাদের এই জাগ্রত গোপাল মন্দিরে মানে গোপালের সামনে প্রণাম করিয়ে তারপরেই বাড়িতে নিয়ে যায়। তো এখানে ঘুম থেকে উঠেই দেখলাম একটা নতুন বর বউ এসে গেছে। এবং ছোটোবেলা থেকেই না চোখের সামনে মানে বাড়ির সামনে মন্দির হওয়াতে ছোটোবেলা থেকেই দেখে বড় হচ্ছি যে কোনো নতুন বউ আসলেই মানে মন্দিরে প্রণাম করতে আসে। সকালের প্রথম সূর্য দেখো কি সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার মধ্যে সূর্যের হালকা রোদ, মানে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
চারিপাশে প্রকৃতিটাই অন্যরকম। দূরে দেখো আমাদের ভোগের পাড়াতে কি সুন্দর সর্ষে গাছ কাটা হচ্ছে।
ওকে ঘরে ঢুকিয়ে রেখে যা, মা যাচ্ছে তো।
যমুনার ওই পাড়টা হচ্ছে ভোগের পাড়া, আর ওই পাড়াতেই কিন্তু সর্ষে গাছ কাটা হচ্ছে, চাষিরা সর্ষে কাটছে। দেখতে থাকো আমাদের সকালবেলা আমার বাপের বাড়ির পরিবেশ কেমন লাগে। সারাদিনের ব্লগ তোমাদের শেয়ার করব। সকালবেলা পুজো করে প্রত্যেক দিনের মার যেটা কাজ সেটা হচ্ছে বট অশ্বত্থ গাছে জল দেওয়া। তো ঘর মানে এই ছাদেই মা দেখছো দুটো বালতির মধ্যে দুটো বট অশ্বত্থ আর তুলসী গাছ করেছে, আর ওদেরকে সকালবেলা উঠে জল দেয়।
এটাতে দাও। এটা শিকড়গুলো কেমন মোটা মোটা হয়ে যাচ্ছে দেখেছো, গোড়াগুলো।
আর একটা জিনিস তোমরা দেখবে যেটা তোমাদের আগের দিনও বলেছি, সেটা হচ্ছে গোপালকে পুজো দেওয়ার পরে গোপালের যে প্রসাদটা মানে চিড়ে, সেই চিড়েটা এই পাখিদের জন্য দেয়, ওরা এসে কিন্তু খায়। তো দুদিন আমাকে দেখে আসছিল না, এখন মোটামুটি আমাকে চিনে গেছে, এখন কিন্তু আসছে। তো চলো সারাদিনের ব্লগটা তোমাদের শেয়ার করছি। এরপরে আজকে সকাল থেকে শুধু বউ দেখারই পালা চলছে। তো এরপরে নতুন বর বউ দেখার জন্য আমরা মানে আমার মা, আমি, বাড়ির অনেকেই এসেছি আমরা গোপাল মন্দিরে। তার কারণ এই মানে নতুন যে বর বউ এটা আমাদের খুবই চেনা একজন। সে হচ্ছে এই যে বরের যে বাবা, তা সে হচ্ছে মানে ওই বিভিন্ন টেস্ট ফেস্ট করানো, বিভিন্ন রোগ হলে তার রক্তের কালেকশান করা উনিই করেন। তো তারই সে আজকে সকালে এসে আমাদের বলে এসেছিলো বউ দেখার জন্য, তাই বউ দেখতে আসে। আর বউ দেখতে এসেই দেখতে পেলাম আমার ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো ওর মামার বাড়ি এখানে এটা জানতাম, কিন্তু এদের যে রিলেটিভ সেটা জানতাম না। তো ছোটোবেলার আমার রাজলক্ষ্মী স্কুলের একেবারে 5 থেকে আমরা 12 পর্যন্ত সবাই একসাথে পড়েছি। আর এখানে দেখো নতুন বউ কেমন হয়েছে, মিষ্টি হয়েছে না, তাই না? তো এই তো দেখতে থাকো তোমরা।
ঘুরে গেল, ঘুরে গেল।
দাঁড়া, না ঠিক ছিল, ঠিক ছিল, ঠিক ছিল, প্রদীপ ঠিক ছিল। হ্যাঁ তুলছি, হ্যাঁ নড়বে না কিন্তু কেউই।
সবার মুখে হাসি নেই কারণ তো কারো মুখে হাসি নেই।
আরটা তুলবো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
সকাল থেকে বউ দেখার পরে এরপরে কি ভালো লাগে বলো যে সাধারণ খাবার খেতে? তো কেননা আজকে বিয়ের বাড়ির মতোই রান্নাবান্নাটা করে নিই। তো মুরগির মাংস মানে আমার বাড়িতে মানে ভীষণ প্রবলেম আর কি, কারণ তোমরা তো জানোই মা বাবা নিরামিষ খায়, আর নিরামিষ খেলে খুব ঝামেলা, মার মানে খুব ইয়ে যে গ্যাসে রান্নাঘরে chicken টা না করাই ভালো। তো আমারও যেহেতু কিছু কিছু জিনিসে আমারও একটু মানে কি বলবো ম্যানিয়া বলতে পারো যাই বলতে পারো আছে, তাই মার ব্যাপারটা আমি বুঝতে পারি, একটু রাগ হলেও হয়তো বুঝতে পারি যে না ঠিক আছে চলো মেনে নেওয়াই যেতে পারে। তো মা বলল যে বাইরে বাবা করে নে chicken টা। তো একটু রাগ হচ্ছিল, কারণ বাইরে আমার একদমই অভ্যাস নেই, একটা গ্যাসে কমানো বাড়ানো বা ইন্ডাকশানে কমানো বাড়ানো যায়, এখানে আমাকে ইনস্ট্যান্ট জিনিসটাতে খেয়াল রাখতে হবে। তারপরে এখানে কিছুই গোছানো নেই পুরোপুরি বুঝতে পারছো, কারণ বাইরের উনুন আমাদের সেভাবে কোনো কাজেই লাগে না। তাও আজকে কালকের থেকেই মা মোটামুটি এই আশেপাশটা পরিষ্কার করে দিয়েছে, আর এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তবে এটা ঠিক যে কাঠের জালের chicken এর খেতে কিন্তু অন্যরকমই টেস্ট, সেটা কিন্তু কোনো অন্য মানে গ্যাসে বলো ইন্ডাকশানে বলো সেই টেস্ট আসবে না। আর এখানে বুঝতেই পারছো আমি কনস্ট্যান্ট রান্না করছি, আর আমাকে ক্যামেরায় হেল্প করছে হচ্ছে আমার ছোট্ট পুচকে, সুতরাং খুব ভালো ক্যামেরা করছে দেখতে পাচ্ছ সমৃদ্ধ এখানে। আর আমি ওকে একটু বলে দিচ্ছি কোন সময় স্টার্ট করবি কোন সময় অফ করবি, ও আমাকে জিজ্ঞেস করে নিচ্ছে কখন ক্লোজে আনবো মা। তো সব কিছু ওকে একটু একটু বলে দিচ্ছি, কারণ এখন থেকে ও যদি এইগুলো একটু হেল্প করে আমার ভীষণ উপকার হয়। তো যাই হোক এখানে আমি দেখতে পাচ্ছি মানে কনস্ট্যান্ট নাড়িয়ে যাচ্ছি, না হলে তলায় লেগে যাওয়ার ভয়। তো এই যে হালকা ধোঁয়া ধোঁয়া উঠছে, তারপরে সব কিছু মিলেই ফাঁকা পরিবেশের মধ্যে এই সুন্দর একটা প্রকৃতির মধ্যে রান্না করার আনন্দটাই অন্যরকম। কিন্তু এর ওপর একটা শেড হলে ভালো হয়, কারণ একটু ভয় ভয় করছে।
মা আলু
তো যাই হোক, তারপরেও মোটামুটি আমি ঢেকে ঢেকে যতটা সম্ভব রান্না করার চেষ্টা করেছি। আর এখানে আমি chicken টা কষিয়ে নিচ্ছি। তো তোমরা দেখবে, তোমরা গ্যাসে যতই সুন্দর করে রান্না করো না কেন তার টেস্ট, আর এটা কিন্তু আমি খুব সাধারণভাবে মানে একটু ম্যারিনেট করে রেখেছি, তারপরে একটু রান্না করছি।
আর একটু গোলমরিচ, গোলমরিচ বলছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। বন্ধ করে দে সন্দীপ,
আর বাটা মশলা অবশ্যই আমি chicken মাটন সব কিছুতে আমি হাতের বাটা মশলাটাই খেতে পছন্দ করি, আর বাটা মশলা দিয়েই আমি রান্না করছি।
এই কড়া উঁচু করে নেই, ধোঁয়া বেরোচ্ছে তো।
ছেড়ে দে সন্দীপ।
এখানে মা হচ্ছে পুরো দেখো সুন্দর ইয়েলো ইয়েলো হয়েছে কেন বলো তো, হলুদ দিয়েছো?
হ্যাঁ, একটুখানি ওই ইয়েতে ওই ইয়ে ভাজায়, কপি ইয়ে বিন গাজর
ও, তো এখানে মা friend rice করেছে, আর করেছে ওদের জন্য আলুর দম। আলুর দম কোথায়?
এই তো আলুর দম,
ও, এটা হচ্ছে আলুর দম, এটা হচ্ছে ওদের নিরামিষ, আর আমাদের friend rice chicken, আর এটা হচ্ছে চাটনি।
চাটনি। শোনা, আমরা বাইরে চলে যাই নাকি?
মাকে আমি বলছি রান্নাটা যখন ওই নারকেল তলায় করলাম, খাওয়াটাও রান্না নারকেল তলাতেই করে আসি বলো। রান্না যখন নারকেল তলায় হলো তাহলে খাওয়া ঘরে কেন হবে, খাওয়া নারকেল তলায় হলো। তো এই তো হচ্ছে ব্যাপার। আর ওরা আজকে টেবিলে খাবে না, এই যে ওরা দুজন আজকে বাইরে চলে যাবে। যত দোষ মুরগি করেছে, যত দোষ মুরগির, খাসির কোনো দোষ নেই, মাছের কোনো দোষ নেই, যত দোষ মুরগির। তো চলো খেতে, সমীর খেতে আয়।
এখানে বসবে, বসো।
এখানে হচ্ছে chicken সব আলাদা করে নিয়েছি। আর কাঠের জালের রান্নার খেতেই অন্যরকম হয়।
সামান্য, খুব সামান্য দেবে,
আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে friend rice আর chicken কষা বা চিলি chicken, খুবই ভালো লাগে। তার সাথে আলুর দম তো অবশ্যই মানে একটা এক্সট্রা পাওনা।
ব্যাস আর দিও না, দিও না, দিও না, দিও না।
তো যাই হোক, এখানে সবকটাই আমার মানে খুবই প্রিয় জিনিস হয়েছে। তার সাথে আলুর দম, friend rice, chicken আর চাটনি।
এই বকা থামা তুই আবার।
তো হলো না আজকে বিয়ের বাড়ির খাওয়াটা, সকাল থেকে বউ দেখতে দেখতে খাওয়াটাও কিন্তু বিয়ের বাড়ির মতোই হয়ে গেল, তাই না বলো?
এখন বসে বসে এই যে দিদি নাম্বার 1 দেখছি আর মিষ্টি খাচ্ছি। তো আজকে তোমাদের বললাম না যে সকালবেলাতে একটা বউ এসেছিল, তো তার শ্বশুর মশাই এসে মিষ্টি দিয়ে গেছে। তো আমাদের বাড়ির সবাই মানে উনি আসলে অ্যাকচুয়ালি বিভিন্ন রক্ত মানে নেওয়া, টেস্ট করা, সেই সব কাজগুলো উনি করেন। তো সেই সূত্রে আমাদের বাড়ির সাথে অনেকদিন ধরেই পরিচয়। তারপরে ছেলের বিয়ে উপলক্ষে কালকে বাবাকে বলে গেছে যে এখান থেকে ভোগ নেবে, টাকা দিয়ে গেছিলো, গোপাল বাড়ির ভোগ বাবা এখান থেকে মানে সব গুছিয়ে দিয়েছিল, ওরা নিয়ে গেছিলো। তো আজকে বারবার সকালে এসে বলে গেছিলো মিষ্টি দিয়ে গিয়ে যে বউ অবশ্যই দেখতে, তাই সেই আমরা বউ দেখতে গেছিলাম। তো এটা আমার খুব প্রিয় মিষ্টি, এটা কালাকাঁদ, এটা হালকা মিষ্টি, বেশ খেতে ভালো লাগে। তো চলো আমি এখন একটু দিদি নাম্বার দেখি, পরে আসছি কথা বলতে। আজ সন্ধেবেলার স্ন্যাক্স হচ্ছে এই যে ফুল বাঁধাকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া আর একটু মুড়ি। আমি একদম অল্প মুড়ি খাবো।
এখানে আসলে কোনো ওই ভাজাভুজি কিনে খাওয়ার দরকার পড়ে না। কালকে মা করেছিল বেগুনি, আজকে করেছে বাঁধাকপির পকোড়া। এখানে হয়তো পেঁয়াজ ফেঁয়াজগুলো একটু খাওয়া যায় না ঠিকই, মানে পেঁয়াজ টিয়াজের পকোড়া ফকোড়া অতটা বেশি করে না, নিরামিষটাই বেশি করে, কিন্তু করে মানে প্রতিদিনই মোটামুটি কিছু না কিছু ফ্রাই আর কি ঘরের আর কি খাওয়া হয়েই যায়। আর চলো এখন আমি এখানেই ব্লগটা শেষ করছি, কারণ জানোই তো ব্লগটা বড় করলে আমার এখানে খুব অসুবিধা পোস্ট করতে। তো চলো হ্যাঁ, এখানে গুড নাইট জানাচ্ছি আজকের মতো সকালকে, টাটা। কালকে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, তো গুড নাইট।